দেখা যাচ্ছে পড়াশোনার সাথে সাথে তুমি মুখোশের দোকানও চালাচ্ছ, এই দুটো কাজ কিভাবে একসাথে সম্ভব এবং কি জন্যই এই দোকান?
দোকান করার কারণ আমাদের হাত খরচা বের হয়ে যাবে, সবার মানে পরিবারের কাজে লাগবে টাকাটা, যে টাকা রোজগার করব সেই জন্য পড়াশোনারও কাজে লাগবে।
তো এই পড়াশোনা এবং দোকান কিভাবে দুটো কাজ একসাথে সামলাচ্ছ?
দুটো কাজই সামলাতে হবে, দোকান আছে তো, দোকান বাবা থাকে, আমিও থাকি, পড়াশোনার টাইমে পড়াশোনা করি, কাজের টাইমে কাজ করি।
তুমি কতদিন ধরে এই কাজে যুক্ত?
অনেক দিন ধরেই।
অন্যদের কি বার্তা দিতে চাও যা তোমার যারা মেয়ে আছে?
অন্যদেরকে বলতে চাইছি নিজের পায়ে দাঁড়ানোর জন্য কিছু করুক বা আমার ওরকম কাজ করুক, দোকানে থাকুক, নিজের দোকান করুক, সাথে সাথে পড়াশোনাটা চালিয়ে যাক, দুটো হবে একসাথে।
কি নাম তোমার?
আমার নাম নীলিমা মুড়া।
এটা সত্যি কথাই, কারণ আমাদের দোকানের পাশেই তার দোকান, সে নিজেই নিজের পুরো কাজ করে, মুখোশ টুখোশ বানায়, রং টং নিজেই করে আর নিজের পড়াশোনা চালিয়ে যাচ্ছে এই কর্মটা করে।
এই উদ্যোগটা কি নজর দেখছেন?
মহিলার স্বনির্ভর হচ্ছে, এটা একটা প্রত্যেকটা মহিলার দেখা উচিত যে নিজে নিজের কাজ করে নিজের সংসার চালানো।
কি নাম আপনার?
অনেক সত্য।
দেখা যাচ্ছে আপনার মেয়ে ছ মুখোশের দোকানের সাথে সাথে পড়াশোনাও চালিয়ে যাচ্ছে, এটা কিভাবে সম্ভব এবং কি নজর দেখছেন?
দেখুন, আমি তো অন্য দোকানে কাজ করতি, অন্য কাজ করা তো সংসার চালা আমার পক্ষেটুকু সম্ভব হতো না। তো আমার মেয়ে বলে আমরা একটা দোকান করা যাক, দোকান করলে আমরা কিছু উপকৃত হব। তো আমরা নিজের মাল তৈরি করে দোকান আমরা দোকান করেছি। করে আমার মেয়েটা স্কুলে পড়ে, স্কুলে পড়ার ওই সাথে সাথে এই মাধ্যমিক পাস করে, এইচএস পাস করে, পাস করার পর কলেজে চলে যায়। এর কলেজে পড়াশোনা করছে, আর কলেজের সাথে সাথে এখানে দোকানেও কাজ করে। আর যে টাকাটা আমার পায় সেটা সংসারও চলে, তবে বিভিন্ন কাজে ওর টিউশন ফি, কম্পিউটার ক্লাস, ওর সব টাকা মোটামুটি সব খরচে আমাদের কাজে লাগে। আর ওই বিভিন্ন আমাদের পরিবার ছজন আছে, আমি আছি, আমার বউ, আমার ছেলে মেয়ে, আমার মা বাবা। তো মা বাবা তো বয়স্ক, তো আমার ছেলে দুজনে কলেজে পড়ে, সেটা খরচও ওই আমার মুখোশ দোকান থেকেই ওই বেরিয়ে আসে।
কতটা খুশি আপনারা?
আমি আমার মেয়ে ছেলের পক্ষে অনেকটা গর্বিত, কাছ থেকে আমাদের সংসারটা মেনটেন্স করছে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মী মুড়া।
আপনার মেয়ের কি নাম?
মেয়ের নাম হচ্ছে নীলিমা মুড়া, আর ছেলের নাম হচ্ছে দেবব্রত মুড়া।